Hello everybody. Assalamu alaikum wa rahmatullah. So how are you all? Hope you all are doing well. And it's me, Mustafa Shrabon, and I'm pretty good by the grace of Almighty. And today I'm here to discuss one of the most important topics. Well, please allow me to tell something in Bengali. আজকে একটি ছোট্ট একটি ফরম্যাট নিয়ে কথা বলবো, যেটি আমরা ভাষায় খুব বেশি ইউজ করে থাকি এবং মাঝে মাঝে এটি নিয়ে কিন্তু একবার বিশেষ পরীক্ষা এসেছিল। ফরম্যাটটি বলে দিই, সময় বেশি নেব না। সেটি হচ্ছে As if। আমরা As if অনেকেই জানি, আমরা অনেকে পারি, বাট অনেকেই আছি সে বিষয়টি অনেক ভালোভাবে ধরতে পারি না। সো As if এর ব্যবহারটা হচ্ছে এরকম যে আমি কিছু বাংলা উদাহরণ দিই তাহলে বুঝবেন। যদি বলি যে সে এমন ভাবে কথা বলে যেন সে সব জানতা শমশের, আমরা অনেক সময় এভাবে বলি। তারপরে সে এমন ভাবে খায় যেন সে কখনো এই খাবার চোখেই দেখেনি, এই যে এই কথাগুলো আছে। তারপর আবার বলি তুমি এমন ভাবে, বা আমরা বন্ধু বান্ধব যখন কথা বলি তখন বলি তুই এমন ভাবে আদেশ করিস যেন আমি তোর ঘরের বউ, আমি তোর ঘরের বউ। তো এই যে কথাগুলো, এমন ভাবে আদেশ করিস আমি যেন তোর ঘরের বউ, সে এমন ভাবে কথা বলে যেন সে সব জানতা শমশের, সে এমন ভাবে হাঁটে যেন সে একজন খোড়া। তো এই কথাগুলো আপনি কিভাবে বলবেন অ্যাক্টিভ ফর্মে, সেটি হচ্ছে As if দিয়ে আপনি বলতে পারবেন। আর এই ক্ষেত্রে আমি বলি যে আপনি যখন বলবেন যে সে এমন ভাবে কথা বলে যেন সে সব জানতা শমশের, এই ক্ষেত্রে কি হবে? এই ক্ষেত্রে হয় বাক্যটি প্রেজেন্ট হবে আর নইলে পাস্ট হবে, এই দুটো কালের মধ্যে বাইরে কিন্তু হবে না। বললাম যে সে এমন ভাবে কথা বলে, তাহলে হি টক্স, তারপর কি নেবেন As if, সে এমন ভাবে কথা বলে যেন, এই পাশে প্রেজেন্ট নিয়েছে না, এই যে টক্স, টক্সটা হচ্ছে প্রেজেন্ট, টকড করে দিলে এটা পাস্ট হতো। তাহলে কি বললাম যে he talks as if he knew everything, know থেকে নিউ হয়ে যাবে, যেটা আপনার নিউ বলেন সেটা knew everything. He talks as if he knew everything. এই একই বাক্য যদি আমি এবার অতীত করে দিই তাহলে কি হবে যে সে এমন ভাবে কথা বলতো যেন সে ছিল সব জানতা শমশের। তাহলে এটা কিভাবে করবেন? এটা এরকম হবে যে হি টকড, তখন টক্স হবে না, এটা টকড হয়ে যাবে, পাস্ট হয়ে যাবে। He talked as if he had known everything, সে যেন সবই জানতো। তাহলে বিষয় হচ্ছে দুটি ধরন আসবে, হয় এই পাশে প্রেজেন্ট থাকলে এই পাশে পাস্ট হবে, মানে ওই যে he talks as if he knew everything, এই পাশে পাস্ট হবে, এই পাশে প্রেজেন্ট, এই পাশে পাস্ট। আর নইলে এরকম হবে যে he talked as if he had known everything, সে এমন ভাবে কথা বলতো যেন সে সবকিছু জানতো। এই পাশে পাস্ট হবে, হি টকড As if, তারপরে he had known everything, এরকম হবে। তাহলে আরো কয়েকটি উদাহরণ দিয়ে দিই যে সে এমন, তুই এমন ভাবে আদেশ করি আমি যেন তোর ঘরের বউ, তাহলে কি বলবেন? You order me as if, এ পর্যন্ত গিয়ে দাঁড়াবেন। You order me as if I were your wife, আমি যেন তোর ঘরের বউ ছিলাম। এক্ষেত্রে মনে রাখবেন প্রত্যেকটি বাক্যে যখন পাস্ট হয়ে যাবে তখন ওয়াজ হলেও, যেমন হি এর ক্ষেত্রে ওয়াজ হয় কিন্তু এখানে ওয়ার হবে, যে সে এমন ভাবে হাঁটে যেন সে খোড়া। তাহলে এখানে দেখুন হি ওয়াক্স অ্যাজ if, এখানে তো হি ওয়াজ লেম হওয়ার কথা ছিল কিন্তু ওয়াজ হবে না, সব ক্ষেত্রে মনে রাখবেন ওয়ার হবে। তাহলে he walks as if he were lame, ঠিক আছে। আবার যদি বলেন যে সে এমন ভাবে কথা বলে যেন সে একটা পাগল, তাহলে কি হবে? He talks as if he were mad. এটাকে অতীত করলে কি হবে? সে এমন ভাবে কথা বলতো যেন সে পাগল ছিল, তাহলে কি করবেন? He talked as if he had been a mad, সে একটা পাগল ছিল। সে এমন ভাবে হাঁটতো সে যেন খোড়া ছিল, তাহলে কি করবে? অতীত করলে তাহলে he walked as if he had been lame, সে যেন খোড়া ছিল। বা যদি বলেন তুই এমন ভাবে আদেশ করতি যেন আমি তোর ঘরে বউ ছিলাম, তাহলে কি করবেন? You ordered, past করে দেবেন, এই পাশে পাস্ট হলে ওই পাশে পাস্ট পারফেক্ট হয়ে যাবে। তাহলে you ordered me as if I had been your wife. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এখানে দুটো ফরম্যাটই আসতে পারে, হয় এই পাশে প্রেজেন্ট হবে এই পাশে পাস্ট, প্রেজেন্ট হলে এই পাশে পাস্ট, আর এই পাশে পাস্ট হলে এই পাশে পাস্ট পারফেক্ট। একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিয়েছি যে সে এমন ভাবে কথা বলে যেন সে সব জানে সম্পর্কে। He talks as if he knew everything, R he talked as if he had known everything. এটি প্রেজেন্ট, এই পাশে পাস্ট, এই পাশে পাস্ট হলে এই পাশে past perfect. So that's all for today. No more now. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।